প্রেমিকের হাতে খুন হলেন এক বিধবা মহিলা। রাস্তার ধার থেকে ওই মহিলার গলাকাটা দেহ উদ্ধার হয়। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বুদবুদের মারো গ্রামে। মৃতার নাম জ্যোৎস্না বাগদি, বয়স ৩৬ বছর। গ্রেপ্তার হয়েছে প্রেমিক। রবিবার রাতে জাতীয় সড়ক থেকে মারোগ্রামে ঢোকার রাস্তায় ফাঁকা জায়গা থেকে তার দেহ উদ্ধার হয়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতার বাড়ি কোটা গ্রামের বাগদিপাড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়। সোমবার দেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলার স্বামীর কয়েক বছর আগে মৃত্যু হয়। তারপর থেকে দুই সন্তানকে নিয়ে একাই থাকতেন তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, ওই বিধবা মহিলার বাপের বাড়ি বুদবুদের কসবা গ্রামে। সেখানকার বাসিন্দা হারু বাগদির সাথে বছর ৩-৪ ধরে প্রণয়ের সম্পর্ক তৈরি হয় জ্যোৎস্না দেবীর। শুক্রবার জ্যোৎস্না দেবীর ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বের হন। এরপর দুজনে হোটেলে সময় কাটিয়ে সন্ধ্যায় একটি টোটোতে চেপে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে দুজনের মধ্যে মনোমালিন্যের কারণে রাস্তায় অশান্তি শুরু হয়। বচসার মাঝেই জ্যোৎস্না দেবীর গলায় ধারালো অস্ত্র চালিয়ে দেয় হারু বাগদি। পুলিশ হারু বাগদিকে গ্রেপ্তার করেছে। সোমবার ঘটনাস্থলে কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল পৌঁছে ঘটনাস্থল খতিয়ে দেখেন।
কসবা গ্রামের ওই একজন ভদ্রমহিলা, তার নাম হচ্ছে জ্যোৎস্না বাগদি। ওর বিয়ে হয়েছিল মারো গ্রামে। ওনার দুই ছেলে আছে। তো ভদ্রমহিলার স্বামী মারা গেছেন, উনি বিধবা। তো ওনার বাপের বাড়ি ওখানেই। আর এক ছেলে ছিল হারু বাগদি, ওর সঙ্গে ওর 3-4 বছর ধরে আলাপ পরিচয়। তো ওদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। সে ওই হারু বাগদির সঙ্গে প্রায় সম্পর্ক 3-4 বছর ধরেই রয়েছে। তো গতকাল ওরা এরম ধরনের মান করে কোনো হোটেলে এসেছিলো, ওখান থেকে ফিরে ও মারো গ্রামে যাচ্ছিলো, ওকে টোটো করে মারো গ্রামে ছাড়তে যাচ্ছিলো। সে সময় রাস্তায় কোনো বচসা হয়েছে ওদের নিজেদের মধ্যে। তো হারু বাগদি যে আছে, প্রথম থেকেই একটা যা পাচ্ছি আমরা ইনভেস্টিগেশনে, একটা ছুরি কিনে রেখেছিল। ওর সঙ্গে কিছুদিন ধরে একটা মনের মনোমালিন্য চলছিল আর কি।
মনোমালিন্য হয়েছিল।
সে আজ ফেরার সময় এই জায়গাতে ওর গলা কেটে দেয় হারু বাগদি জ্যোৎস্নার।
আচ্ছা।
তো গলা কেটে দেয়। গলা কেটে দেওয়ার পরে ও এখানেই ওর ডেড বডি পাওয়া যায়। আমরা থানা থেকে কাল রাত্রেই খবর পাই। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ডেড বডি আমরা রিকভারি করি। তো আসামিও জাস্ট কিছুক্ষণ আগে।
এলাকাবাসী ও পরিবারের সদস্যরা এই ঘটনায় অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠিয়েছে। বুদবুদ থেকে তনুশ্রী চৌধুরী রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.